নমস্কার বন্ধুরা, সুমির রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজে অল্প কিছু উপকরণে কম সময়ে বাড়িতে আপনারা পারফেক্ট দোকানের মতো চিজ বানিয়ে নিতে পারবেন। তো এই রেসিপিটা একবার দেখে যে কেউ বানিয়ে নিতে পারবেন, আর একবার বাড়িতে বানালে আপনারা দোকান থেকে কিনে আনার কথা ভুলেই যাবেন। তো বাড়িতে পারফেক্টভাবে আপনারা এই চিজ বানিয়ে নিতে পারবেন, আর এত দাম দিয়ে দোকান থেকে কিনে আনার কোনো প্রয়োজনই পড়বে না। আর এই চিজ দিয়ে আপনারা বিভিন্ন রকমের নাস্তা কিংবা পিৎজাও তৈরি করে নিতে পারবেন খুব সহজে। তো চলুন আমি কিভাবে এই চিজ রেসিপিটা বানাই সেটাই দেখে নিন। তো প্রথমে আমি চিজ বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি খাঁটি গরুর দুধ এক লিটার। তো দুধটা অবশ্যই করে কাঁচা নিতে হবে, আগে থেকে গরম করা দুধ নিলে কিন্তু হবে না। তো আমি এখানে গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে ফুল ক্রিম দুধও নিয়ে নিতে পারেন। তো অবশ্যই করে দুধটা যেন খাঁটি হয়। তো এখানে আমি গ্যাসটা মিডিয়াম ফ্লেমে দিয়েছি। তো দুধটা খুব বেশি গরম করব না, এইভাবে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন দুধ থেকে হালকা একটু ধোঁয়া উঠছে বা দুধটা হালকা গরম হয়ে এসছে। ওই অবস্থাতে আমি গ্যাস অফ করে দেব। এই যে দেখুন, এইভাবে অনবরত নাড়াচাড়া করার পরে দুধ থেকে হালকা ধোঁয়া উঠতে শুরু করেছে এবং দুধটাও গরম হয়ে গেছে। তো খুব বেশি গরম করব না, এখানে আপনারা এটা খেয়াল করে করবেন। তো গ্যাসটা অফ করে এখানে দিয়ে দেব পাতিলেবু রস। তো আমি এখানে চার টেবিল চামচ মতো পাতিলেবু রস দিয়ে দিলাম। তো প্রথমে চার টেবিল চামচ পাতিলেবু রস দিলাম, দিয়ে এইভাবে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। তো অনবরত নাড়াচাড়া করার ফলে এই যে দেখুন ছানা আর জল আলাদা হয়ে গেছে। তো ছানাটা কেটে গেছে এইখানে। তো এইভাবে নাড়াচাড়া করতে থাকলে ছানার জল এইভাবে আলাদা হয়ে যাবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই যে দেখুন, আমি খুন্তি দিয়ে তুলে আপনাদের দেখাচ্ছি কত সুন্দরভাবে ছানাটা কেটেছে। এই যে দেখুন, তো আমার এখানে পাতিলেবু রস চার টেবিল চামচ মতো লেগেছে। তো আপনারা প্রথমে কম দেবেন, তারপরে যতটা লাগবে সেই পরিমাণ অনুযায়ী লেবু রসটা দেবেন। তো এরপরে আমি একটা পাত্র নিয়েছি, পাত্রের উপরে নিয়ে নেব সুতির কাপড়। তো এখানে পাত্রের উপরে সুতির কাপড় দিয়ে দিলাম, দিয়ে এবার ছানার জলটা ছেঁকে নেব। এই যে পুরো ছানার জলটা ঢেলে দিলাম কাপড়ের উপরে। এরপরে জল ঝরিয়ে নেব। তো এইভাবে কাপড়টা চিপে চিপে জল ঝরিয়ে নিতে হবে।
তো কাপড়টা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছানাগুলোকে গোল বলের শেপ দিয়ে দেব। আর এইভাবে ঘোরানোর ফলে জলটাও ছানা থেকে বেরিয়ে যাবে আর এই রকম গোল বলের শেপ চলে আসবে ছানা। তো খুব ভালোভাবে জল ঝরানোর পরে যে দেখুন এইভাবে খুব ভালোভাবে জল ঝরিয়ে নেব। এরপরে কাপড় থেকে ছানার বলটা বের করে নেব। এই যে ছানার বলটা বের করে নিলাম। তো এক লিটার দুধ দিয়ে এতগুলো আমার ছানা হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এরপরে যে জলটা আমি ছেঁকে রেখেছিলাম ছানার জলটা, ওই জলটা আমি হাত দিয়ে দেখে নেবো। এই যে দেখুন জলটা কিন্তু কুসুম গরম আছে। তো এই কুসুম গরমে আবার ছানার বলটা আমি দু মিনিট এইভাবে ডুবিয়ে রেখে দেব। তো আপনারা চাইলে এখানে ফ্রেশ জলও কুসুম গরম করে নিয়ে নিতে পারেন। তো দু মিনিট এইভাবে ডুবিয়ে রাখার পরে দু মিনিট পর তুলে হাত দিয়ে এইভাবে চেপে চেপে জল ঝরিয়ে নেব। এই যে দেখুন দুটো হাত দিয়ে এইভাবে চেপে চেপে জল ঝরিয়ে নিতে হবে। জল ঝরানো হয়ে গেলে আবারও দু মিনিট বলটা ডুবিয়ে রেখে দেব। তো দু মিনিট পরে আবারও ছানার বলটা তুলে দুটো হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে জল ঝরিয়ে নেব। তো আমি এখানে এইভাবে চার মিনিট মতো জল বলটা ডুবিয়ে এইভাবে দুটো হাত দিয়ে জল ঝরিয়ে নেব ভালো করে চেপে চেপে হাতটা। এই যে দেখুন এইভাবে চেপে চেপে জল ঝরিয়ে নিতে হবে। তো এটা কিন্তু উষ্ণ গরম জলে করতে হবে। এইভাবে খুব ভালোভাবে কিন্তু জল ঝরিয়ে নিতে হবে। জল ঝরিয়ে এইভাবে গোল বল করে নেব। এই যে দেখুন। এরপর যেটা করব সেটা হচ্ছে একটা পাত্রে নিয়ে নেব এমনি নর্মাল জল। তো এখানে আমি এমনি নর্মাল জল নিয়েছি। তো জলটা খুব ঠান্ডা লাগবে, তার জন্য এখানে আমি কয়েকটা বরফের টুকরো দিয়ে দিলাম। তো আপনারা চাইলে ফ্রিজের ঠান্ডা জলও নিতে পারেন। এরপরে আমি ছানার বলটা দু মিনিট ডুবিয়ে রেখে দেব।
তো দু মিনিট পরে আবারও এক পাশ উল্টে আবারও দু মিনিট রেখে দেব। তো এখানে চার মিনিট মতো এইভাবে ছানার বলটা ঠান্ডা জলে ডুবিয়ে রাখতে হবে। তো চার মিনিট পর এইভাবে বলটা তুলে আবারও একই রকমভাবে আমি দুটো হাত দিয়ে ভালো করে চেপে চেপে জল ঝরিয়ে নেব। খুব ভালোভাবে দুটো হাত দিয়ে জল ঝরিয়ে নিতে হবে। তো এখানে খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। তো এরপরে তো এখানে আমি একটা পাতলা তোয়ালে নিয়েছি। তো তোয়ালে ছানার বলটা ভালোভাবে এইভাবে ঢেকে নেব, নিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। তো আমি এখানে তোয়ালে নিয়েছি, আপনারা চাইলে প্লাস্টিক পেপারেও মুড়ে নিতে পারেন ছানার বলটা। তো আমি এখানে এইভাবে ভালো করে তোয়ালেটে মুড়ে নেব, মুড়ে ফ্রিজে দেড় থেকে দু ঘন্টা রেখে দেবো। তো এখানে আমি ডিপ ফ্রিজে রাখবো না, এমনি নর্মাল ফ্রিজে রেখে দেবো। তো দু ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এই যে দেখুন, এবার কাপড়টা খুলে দেখে নেব। এই যে দেখুন বলটা কতটা পারফেক্ট হয়েছে দেখুন। এইভাবে একটা শক্ত ছানার বল তৈরি হয়ে যাবে। তো আপনারা ডিপ ফ্রিজে রাখতে যাবেন না, নর্মাল ফ্রিজে দেড় থেকে দু ঘন্টা রেখে দেবেন। তো এরপরে আমি আপনাদের ছানার বলটা কেটে দেখাচ্ছি ছুরি দিয়ে। দেখুন, এই যে দেখুন কতটা পারফেক্টভাবে কেটে যাচ্ছে। তো আপনারা এই একই রকমভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন এইভাবে প্রথমবারে ট্রাই করাতে এইরকম পারফেক্ট চিজ আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। খুব সহজে একবার দেখেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো এই যে দেখুন, এরপরে আমি আপনাদের একটা গ্রেটার দিয়ে গ্রেট করে দেখাচ্ছি। দেখুন কতটা পারফেক্টভাবে গ্রেট হয়ে যাচ্ছে।
তো আপনারা এই চিজ দিয়ে খুব সহজে পিৎজা কিংবা অন্যান্য নাস্তা আপনারা বা চিজ দিয়ে যেসব খাবার হয় ওইগুলো খুব সহজে বানিয়ে নিতে পারবেন, আর দোকান থেকে এত দাম দিয়ে কিনে আনতে হবে না। তো এই যে দেখুন কতটা পারফেক্টভাবে চিজগুলো রেডি হয়েছে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এইভাবে একদম ঝরঝরে চিজ রেডি করে নিয়েছি। তো এইভাবে আমি সবগুলো ছানা গ্রেট করে নেব। এই যে দেখুন সবগুলো ছানা এইভাবে গ্রেট করে নিয়েছি, আর এতগুলো চিজ হয়েছে। দেখুন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এক লিটার দুধ দিয়ে এতগুলো চিজ বানানো হয়েছে। যে দেখুন, তো এই চিজগুলো আপনারা এমনি এক মাস পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে খেতে পারেন, তাছাড়াও ব্যবহার করার পরে দশ থেকে পনেরো দিন ফ্রিজে রেখে আপনারা খেতে পারবেন। তো আজকের এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।